প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তির জটিলতা কাটল, এ নিয়ে বিস্তারিত দেখুন এই ভিডিওতে। যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা টিকটক ও ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এভাবে নিত্য নতুন ভিডিও পেতে। প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তির জটিলতা কাটল, এ নিয়ে বিস্তারিত দেখুন। প্রাথমিক শিক্ষক নিয়োগের বিধিমালা সংশোধন করে নতুন প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এর মাধ্যমে জটিলতা কাটল সহকারী শিক্ষক নিয়োগের। এর মধ্যেই দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 13,500 সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের জন্য টেলিটকের সঙ্গে মিটিং করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এর আগে গত আগস্টে প্রকাশিত বিধিমালার বিজ্ঞান বিভাগের 20% কোটা নিয়ে জটিলতা দেখা দেয়। বিধিতে বলা হয়, এই বিধিমালার অধীন সরাসরি নিয়োগযোগ্য 93% পদ মেধাভিত্তিক প্রার্থীগণের দ্বারা, তন্মধ্যে 20% পদ বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারী প্রার্থীগণের দ্বারা এবং 80% পদ অন্যান্য বিষয়ে স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদের দ্বারা মেধাক্রম অনুযায়ী নিয়োগযোগ্য হইবে। এ প্রজ্ঞাপনের পর বিজ্ঞান বিভাগের প্রার্থীদের 20% কোটায় আবদ্ধ করা হয়েছে বলে অভিযোগ করেন চাকরি প্রার্থীরা। পরে বিধিমালা সংশোধন করে আবারও প্রজ্ঞাপন প্রকাশ করা হয়। সংশোধিত প্রজ্ঞাপনে বলা হয়, সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা অনুযায়ী সরাসরি নিয়োগযোগ্য মোট 93% পদ মেধাভিত্তিক প্রার্থীদের মধ্য থেকে পূরণ করা হবে। এর মধ্যে 20% পদ বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারীদের জন্য সংরক্ষিত থাকবে, আর বাকি 80% পদ বিজ্ঞান সহ অন্যান্য বিষয়ে অনন্য স্নাতকদের জন্য। নতুন বিধি অনুযায়ী বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য অতিরিক্ত 20% বা 20% কোটা রাখা হয়েছে। এর পাশাপাশি বাকি 73% সাধারণ প্রার্থীদের থেকেও তাদের নিয়োগ দেওয়া হবে। শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের বিষয়টি the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর গবেষণা কর্মকর্তা SM Mahbub Alam বলেন, ইতিমধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগের বিধিমালা সংশোধন করে নতুন প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তাই দ্রুত সার্কুলার প্রকাশের জন্য আমরা টেলিটকের সঙ্গে আজ একটি মিটিং করছি। অনলাইনে আবেদনের জন্য টেলিটক সফটওয়্যারের ডেভেলপমেন্ট করার কথা বলা হয়েছে। অল্প সময়ের মধ্যেই এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।